আল্লাহ তাআলা ভরপুর কল্যাণ দান করবেন। সুবহানাল্লাহ কন। এক, কালবুন শাকির, কৃতজ্ঞ আত্মা। সুবহানাল্লাহ কইতেন না? কৃতজ্ঞ আত্মা, কৃতজ্ঞ আত্মা, কলবুন মানে আত্মা, শাকির মানে কৃতজ্ঞ। এই কৃতজ্ঞ আত্মার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কৃতজ্ঞতার ব্যাপারে বললেন, গোটা দুনিয়ার মানুষ যদি আমার নিয়ামতগুলো পাইছে, এই সবগুলো ভোগ করতেছে, খাইতেছে, এই নিয়ামতের ব্যাপারে যদি সে শুকরিয়া করে, আমি রব্বুল আলামিন তার নিয়ামত আরো বাড়ায়া দিব। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। লাইন শাকারতুম, যদি তুমি শুকরিয়া করো তাহলে আমি তোমার নিয়ামত বাড়িয়ে দেব। এই শুকরিয়ার ব্যাপারে, এই শুকরিয়া যারা আদায় করে এদেরকে বলা হয় কৃতজ্ঞ। এই কৃতজ্ঞতার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। গোটা দুনিয়ার গাছপালাকে যদি তুমি কলম বানাও, সবগুলো গাছপালাকে যদি কলম বানাও, আর সাগর মহাসাগর সব পানিগুলোকে যদি তুমি কালি বানাও, বানিয়ে যদি তুমি সব পৃথিবীর মানুষকে যদি কলম দাও, আর আমি আমার নিয়ামতকে তুমি লিখতে থাকো, বলতে থাকো, কিন্তু আমার রব্বুল আলামিন বললেন কলম ফুরিয়ে যাবে, সাগরের পানি সব, তেল পানি সবগুলো ফুরিয়ে যাবে, কালিগুলো ফুরিয়ে যাবে, কিন্তু আমি রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া শেষ করতে পারবে না। ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা, এটাকে যদি আবারও সাজানো হয় পৃথিবী, আবারও যদি সাগরের সব পানি শুকিয়ে যাওয়ার পরে আবার দেওয়া হয়, এরপরে আমার নিয়ামতের শুকরিয়া করে শেষ করতে
পারবে না।
ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এতগুলো নিয়ামত দিলাম, গুনে শেষ করতে পারো নাই। আমি ওই তো এতগুলো নিয়ামত দিলাম, ওই নিয়ামত খাইলা, নিয়ামত ভোগ করলা, সব কিছু করলা, ওই মাকে চিনলা না, বাবাকে চিনলা না, ওই বাবার সামনে যখন এসো মাথা ঝাঁকি দিয়ে কথা বলো না, রাগ করে কথা বলো না। বৃদ্ধ মা পাশের রুমে শুয়ে আছে, তুমি দামি কম্বল, দামি তোষক সবগুলো বিছায়া তুমি শুয়ে আছো। মায়ের ঘরে তেমন কোনো কম্বল নাই, মা টিটটিরায় শীতের মধ্যে। ছোট্ট একটা কম্বল দেওয়া হয়েছে, 300 টাকা দামের একটা কম্বল। মাকে তুমি সেবা করলে না, মাকে একবার রুমের ভিতর গিয়া দেখলাও না, মা কি মশা কামড়াচ্ছে নাকি বুড়া মানুষ মশা টানাতে পারে না। আমি আমার জীবন থেকে বলছি, আমি এটা করি, আপনারা করবেন। মায়ের ঘরে যাবেন, মাকে দেখবেন কিভাবে ঘুমিয়ে আছে। ল্যাপটা যদি ঠিক না থাকে আপনি ল্যাপ ঠিক করে দিবেন। বিশ্ব নবীজি বললেন, ও পৃথিবীর মানুষ, যদি তুমি এটা করো, মায়ের ল্যাপ যদি তুমি ঠিক করে দাও, আমি ল্যাপ দিব তোমারে। সুবহানাল্লাহ। ওই মা হলো আল আফতাবিল উম্মাহাত। বিশ্বনবীজি বললেন, ওই মায়ের পদতলে জান্নাত। সুবহানাল্লাহ। আমাদের পদতলে জুতা, আমাদের পদতলে কি জুতা, আর মায়ের পদতলে কি
জান্নাত।
ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, গভীর রজনীতে তুমি আরশে আজিম থেকে মাঠের দিকে তাকাও। যুবক ভাইয়েরা, বৃদ্ধ ভাইয়েরা, জনাব মনু মিয়া সাহেব সুন্দর একটা মাহফিলের আয়োজন করেছেন গো প্রভু। গভীর রজনীতে সব মানুষগুলো শুয়ে আছে, এখানে অসংখ্য মানুষেরা সজাগ আছে। আমি টাকা গুনাহগার। রব্বুল আলামিন, এই জমিনে যতদিন বাঁচায় রাখো, এই সবগুলো মানুষের দ্বীনের পথে হাঁটার তৌফিক দিয়ে দাও।
আমিন।
আল্লাহ তাআলা যারা আসছে বসছে মহব্বত করছে, টাকা দিছে, পয়সা দিছে, সবগুলো মানুষের মনের বাসনা তুমি কবুল করে নাও। জনাব মনু মিয়া সাহেবের মনের বাসনা তুমি কবুল করে নাও। আল্লাহ, তার উত্তরসূরি পূর্বসূরি যত মানুষের শুয়ে আছে সবগুলো মানুষের তুমি মাফ করে দাও। আজকের এই মাহফিলে যারা প্রধান অতিথি, সভাপতি, প্রধান অতিথি সহ বিশেষ অতিথি সহ সব মানুষেরা যারা এসছে, সঞ্চালক সহ পরিচালক সহ শ্রোতা মণ্ডলী সহ মুরব্বী আজমরা সহ মঞ্চে উপবিষ্ট সহ মাঠে জমিনে যারা শুয়ে আছে, পর্দার আড়ালে মা বোনেরা বসে আছে, যত মানুষেরা প্রভু গো আজকের এই মাহফিলে আসা বসাকে কেন্দ্র করে আদালতে আখিরাতে মুক্তির ব্যবস্থা করে দাও।
আমিন।
তামাম পৃথিবীর মাটির নিচে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে শায়িত আছে, প্রত্যেকের তুমি মাফ করে দাও। খাস করে খাদের কথা ভাবলে হাত বাড়ালে সবচেয়ে বেশি মনে পড়ে।
কিনে এনে ডুমরাকান্দা বাজার থেকে দামি লুঙ্গিটা সন্তানকে দিয়ে দিয়েছেন। আল্লাহ ছিঁড়া লুঙ্গিটা বাবায় পড়েছে, দামি শার্টটা সন্তানকে দিয়ে দিয়েছে। আল্লাহ এমন মা বাবা যাদের ঘরে আছে, আল্লাহ ওই মায়ের কপালে চুমু খাইয়া আল্লাহ তার জিন্দিগিকে সুন্দর করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ মনুমিয়ার মা জীবিত আছে, মারে তুমি হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ তাআলা যার বাবা জীবিত আছি, যার বাবা জীবিত নাই, যার মা জীবিত নাই, আল্লাহ গো তুমি যারা ওই মায়ের মর্ম ওই বান্দা ছাড়া আর কেউ বুঝে না, তোমার পরে ওই বান্দা ছাড়া পিতার মর্ম কেউ বোঝে না, দাঁত থাকতে দাঁতের মর্ম কেউ বোঝে না, বাবা যখন মরে তখন বোঝে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই মা বাবের পায়ের তলে তোমার জান্নাত। তুমি জান্নাত কামার জন্য পীরের কাছে দৌড়াও, তুমি জান্নাত কামার জন্য ওই আলেমের কাছে দৌড়াও, তুমি মায়ের কাছে যাও, হাতে ধরো, পায়ে ধরো, কপালে চুমু খাও, মাকে বলো, মা তুমি আমার জন্য দোয়া করে দাও। আরশ আজিমে এই মায়ের জন্য যখন সন্তান আদি এরকম করে ক্ষমা চাইতে থাকে, আরশ আজিম খুশি হয়ে যায়, আল্লাহর আরশের রহমতের সাগরে ঢেউ খেলতে থাকে, বান্দারের সাথে সাথে তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি মাফ করে দাও। আজকের এই মাহফিলকে তুমি কবুল করে নাও। আল্লাহ কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব যদি দুনিয়ার জমিনে আজকে জীবিত থাকতো, গোটা বাংলাদেশের মানুষগুলোকে যদি কোরআনের কথা বলতে পারতো, সবগুলো কোরআনের মহিমায় গরিয়ান আল্লাহর কথা শুনে শুনে প্রত্যেকটা মানুষ খাঁটি ইমানদার হয়ে, খাঁটি মুমিন হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের পক্ষে আওয়াজ তোলার জন্য সাহস পেত, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে মাফ করে দাও। আমাদের এই মাঠের আশেপাশে যত ময় মুরব্বিয়ান শুয়ে আছে সবগুলো মানুষের মাফ করে দাও। মরহুম আব্দুল করিম সাহেবকে মাফ করে দাও, হাজী রাশেদ সাহেবকে মাফ করে দাও, হাজী রাশেদ সাহেবের বাপ মাকে মাফ করে দাও, রেজল সাহেবের বাপ মাকে মাফ করে দাও, আব্দুল লতিফ সাহেবের মা বাপকে মাফ করে দাও, মশিউর রহমান মহসিন সাহেবের মা বাপকে মাফ করে দাও। এইখানে যত ভাই দারাদররা উপস্থিত হয়েছে সব ভাইদেরকে মা বাপদেরকে মাফ করে দাও, জীবিত থাকলে হায়াতে তৈয়বা নসিব করে দাও।
আমিন।
আল্লাহ সর্বশেষ এই গভীর রজনীতে দেখো মানুষগুলোর ক্রন্দনরত অবস্থায় তোমার দরবারে বলতেছে, আল্লাহ, আল্লাহ, কোরআনের জন্য যে সমস্ত ভাইয়েরা প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলন করতে যাইয়া যত মানুষের শহীদ হয়েছে, আল্লাহ জান দিয়েছে, যত মানুষ অন্যায় করেছে তাদেরকে বুঝ দিয়ে দাও, যারা অন্যায় করেছে তাদের বুঝ দিয়ে দাও, মাফ থাকলে মাফের ব্যবস্থা করে দাও, দিনের পথে চলার সহজ করে দাও, মনোমিয়ার মাহফিল কাজকে কবুল করে নাও, তার টাকা পয়সার বরকত দাও, আয় রোজগারে বরকত দাও, সন্তান আদিকে হায়াতে তৈবা নসিব করে দাও, সন্তান আদি সহ বিবি বাল বাচ্চা সহ ঘরের মধ্যে খয়র বরকত দাও, যারা অসুস্থ আছে সেহাতে কামেলা আজালা নসিব করে দাও। আল্লাহ, তোমার নাম গফফার, তোমার নাম রহমান, তোমার নাম রহিম, তোমার নাম সত্তার, তোমার নামের উসিলায় আমাদের আজকের এই দোয়াখানা কবুল করে নাও।
আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। মৌতের সময় কালেমা নসিব করো, জবানে জারি করে দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
Alauddin IMC media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin IMC media.